আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে ওমরাতে এসেছেন তাদের মধ্যে অনেকেই আমাকে একটা প্রশ্ন করে থাকেন যে ভাই, আমি ওমরা করতে এসে পাসপোর্ট হারিয়ে ফেলেছি, এখন আমার রিটার্ন টিকিট আছে কিন্তু আমি পাসপোর্টের কারণে যেতে পারছি না। আমি এজেন্সির সাথে কথা বলেছি, তো এজেন্সি আমাকে বিভিন্ন পন্থা দেখিয়েছে বা বিভিন্ন রাস্তা দেখিয়েছে, কিন্তু কিন্তু আমি ব্যর্থ হয়েছি। এখন আমি কিভাবে লিগেল ওয়েতে আমি দেশে যেতে পারি? অনেকের এই রিটার্ন টিকিটের মেয়াদ আছে, আবার অনেকেরই রিটার্ন টিকিটের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি যদি সৌদি আরবে ওমরা করতে এসে থাকেন আর সেই ক্ষেত্রে যদি আপনার পাসপোর্টটি হারিয়ে যায়, তো সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি কারো না কারোর মাধ্যমে, আপনি যেহেতু সৌদি আরবে নতুন বা আপনি ভাষা জানেন না বা কোনো কিছু জানেন না, আপনার যখন পাসপোর্টটি হারিয়ে যায় তাৎক্ষণিক আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং আপনি সৌদি আরবের পুলিশের দ্বারস্থ হতে হবে। এটাই হবে আপনার সর্বপ্রথম পদক্ষেপ। আপনি যদি সৌদি আরব থেকে লিগেল লিগেল ভাবে যেতে চান তাহলে সেটাই করতে হবে যে আপনি সৌদি আরবের যে পুলিশ আছে পুলিশের দ্বারস্থ হতে হবে, বা এক কথায় আপনি জিডি করতে হবে। আপনি পুলিশের কাছে গিয়ে আপনি একটা নালিশ করতে হবে বা আপনি এটা এই একটা লিখিত অভিযোগ দিতে হবে যে আপনি আপনার পাসপোর্টটি হারিয়ে ফেলেছেন। তাহলে আপনি সহজভাবে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার জন্য এই সুযোগ সুবিধা পাবেন। পরবর্তীতে আপনি সৌদি আরবে আবার আসতেও পারবেন, এতে আপনার কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আপনি যদি সেটা না করে থাকেন তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি বাংলাদেশ এই এম্বাসি বা জেদ্দা কনসুলেট, আপনি যেহেতু ওমরা করতে আসবেন সেক্ষেত্রে আপনাকে জেদ্দা কনসুলেটে যেতে হবে। জেদ্দা কনসুলেটে গেলে আপনাকে একটি ট্রাভেল পারমিট দিয়ে দিবে। যদি আপনার রিটার্ন টিকিটের মেয়াদ থাকে তাহলে আপনাকে এই ট্রাভেল পারমিট দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর আপনি সেটাকে শো করে এবং আপনার পাসপোর্টের ফটোকপিটা অবশ্যই আপনি সংগ্রহ করার চেষ্টা করবেন, আর আপনার টিকিটটি আপনার কাছে অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি এই জেদ্দা কনসুলেট থেকে যখন ট্রাভেল পারমিটটি নেবেন, নেওয়ার পর আপনি ওইটা দেখিয়ে আপনি সুন্দরভাবে বাংলাদেশে যেতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। আর যদি আপনার কাছে টিকিট না থেকে থাকে, আপনি অবশ্যই এজেন্সির সাথে যোগাযোগ করবেন। আপনার পাসপোর্ট পাসপোর্টের নাম্বার দিয়ে আপনার এজেন্সি অবশ্যই আপনার টিকিটের ফটোকপিটি আবার রিপ্রিন্ট করে বা প্রিন্ট করে আপনাকে আপনার কাছে যে কোনোভাবে হোক পৌঁছানোর ব্যবস্থা করে দিবে, বা আপনি পাওয়ার ব্যবস্থা করবেন, ঠিক আছে? তো এক কথায় আপনি যদি পাসপোর্টের ফটোকপি থাকে, তাহলে আপনি যখন তখনই আপনি ফার্স্ট এই আপনার এইটি এই টিকিটের ফটোকপিটি আপনি সংগ্রহ করতে পারবেন, অসুবিধা হবে না। তো এগুলা এইসব ধরনের কাগজগুলো আপনি যদি সাথে রাখেন, পাসপোর্টের ফটোকপি, টিকিট, রিটার্ন টিকিট, আর জেদ্দা কনসুলেট থেকে যদি আপনি ট্রাভেল পারমিট নেন, তাহলে খুব সহজে দেশে যেতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। এই হলো যাদের ট্রাভেল এই যাদের রিটার্ন টিকিটের মেয়াদ আছে তাদের জন্য প্রক্রিয়া। এরপর আসি যাদের এই রিটার্ন টিকিটের যে মেয়াদ, রিটার্ন টিকিটের মেয়াদটা শেষ হয়ে গেছে, এখন কিভাবে দেশে যাবেন? তো তাদের জন্য একটু জটিলতা আসছে, তাদের যেতে একটু সমস্যা হবে বা একটু প্যারার ভিতরে পড়তে হবে। আর সেটা হলো কম বেশি একটু প্যারা হবে। তো সেটা হলো যে আপনার যেহেতু রিটার্ন টিকিটটা এই এক্সপায়ার ডেট হয়ে গেছে, প্লাস আপনার পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, সেই ক্ষেত্রে আপনাকে আমি আগে বলেছি যে পাসপোর্ট হারিয়ে গেলে আপনি অবশ্যই জিডি করবেন, সৌদি আরবে একটি জিডি করবেন যে আপনার পাসপোর্ট হারিয়ে গেছে। আপনি টিকিটটি শো করিয়ে পাসপোর্টের ফটোকপি দিয়ে আপনি জিডি করবেন। জিডি করলে আপনি পরবর্তীতে যখন তখন আপনি সৌদি আরবে আসতে পারবেন এবং সৌদি আরব থেকে যখন তখন আপনি যাওয়ার জন্য সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে, এতে কোনো ভুল নেই, ঠিক আছে। আমার এক লোক তার পাসপোর্ট হারিয়ে গেছে, জেদ্দা কনসুলেট থেকে এই ট্রাভেল পারমিট নিয়ে এসেছে, যদিও তার রিটার্ন টিকিটের মেয়াদ ছিল, মেয়াদের আগেই সে এই পাসপোর্টের জন্য এই প্রথমে জিডি করাইছি। জিডি করানোর পর সে এজেন্সির সাথে কথা বলছে, যদি এজেন্সি যেভাবে বলছে সেভাবে হয়নি, জেদ্দা কনসুলেট থেকে ট্রাভেল পারমিটটি নিয়ে এসেছে, সে সুন্দরভাবে দেশে যেতে পেরেছেন, রিটার্ন টিকিটটি শো করে, তার কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। তো আপনার বেলাও সমস্যা হওয়ার কথা না, যদি কোনো ত্রুটি না থাকে, ঠিক আছে। আর যদি আপনার রিটার্ন টিকিটের মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে, প্লাস আপনি পাসপোর্ট হারিয়ে গেছে এরকম কোনো বিজ্ঞপ্তি দেননি বা এই কোনো জিডি করেননি, তাহলে সেক্ষেত্রে আপনার একটু জটিল হতে পারে, ঠিক আছে। আবার ভাগ্যের উপর নির্ভর করে আপনার জটিল নাও হতে পারে, সমস্যা নাও হতে পারে, বা আপনি যে যেতে পারবেন না এমন কোনো কথা নাই, আপনি যেতে পারবেন, কিন্তু আপনার একটু লেট হতে পারে, ঠিক আছে। আর যেহেতু আপনার রিটার্ন টিকিটের মেয়াদ শেষ, ভিসার মেয়াদ শেষ এবং পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, কোনো এই জিডি করেননি, সেই ক্ষেত্রে আপনাকে ট্রাভেল পারমিট দিয়ে বাংলাদেশ এয়ারলাইন্স দিয়ে আপনাকে বাংলাদেশে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিবে বাংলাদেশ কনসুলেট। তবে আপনি পরবর্তীতে সৌদি আরবে বৈধভাবে আপনি আসতে পারবেন না, এই একটা কথা মাথায় রাখবেন। যদি কেউ যদি কেউ ওমরা ভিসায় এসে যদি এরকম একটা ধান্দা করার বা একটা প্ল্যান করার চেষ্টা করেন, তাহলে আমি মনে করব যে আপনি নিজের পায়ে নিজে কুড়াল দেওয়ার মতো। কারণ সৌদি আরবে ওমরাই বিষয়ে এসে যদি কেউ অবৈধ হতে চায়, যে পাসপোর্ট হারিয়ে গেছে বা এইটা সেটা নানান বলে, হ্যাঁ, অজুহাত দেখিয়ে থাকার চেষ্টা করে, তারা অবৈধ। আপনি পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, সেটার জন্য আপনি জিডি করেন, পাসপোর্টের ফটোকপি দিয়ে জিডি করেন, পুলিশ আপনাকে দেশে যাওয়ার জন্য সহযোগিতা করবে, এতে কোনো ভুল নেই, ঠিক আছে। আপনার টিকিটের মেয়াদ থাকুক কিংবা না থাকুক, ঠিক আছে, আপনাকে বাংলাদেশে যাওয়ার জন্য সহযোগিতা করবে সৌদি আরবের পুলিশ, ঠিক আছে। এই সৌদি আরবের লেবার কোডের মাধ্যমে বা এই হজ ভিসার যে অফিস আছে সেই অফিসের মাধ্যমে, ঠিক আছে, সরকারিভাবে আপনি দেশে যেতে পারেন বা জেদ্দা কনসুলেট বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে হোক, ঠিক আছে, কোনো না কোনোভাবে আপনাকে দেশে যাওয়ার যাওয়ার জন্য খুব সুন্দরভাবে প্রক্রিয়া করে আপনাকে দেশে পাঠাবে, এতে কোনো ভুল নেই। আর যদি আপনি চালাকি করেন, যে আপনি থাকার জন্য চেষ্টা করেন, তাহলে পরবর্তীতে আপনার অনেক সমস্যা হবে, জেল খাটতে হবে, জরিমানা দিতে হবে, ঠিক আছে, নিষিদ্ধ হবেন আজীবন। এই চিন্তা ভাবনা যদি আপনার মাথার ভিতরে থাকে, তাহলে আগে ভাগেই বলে রাখি যে ওমরাই বিষয়ে এসে আপনারা কেউ অবৈধ হওয়ার চেষ্টা করবেন না। আর যাদের পাসপোর্ট হারিয়ে গেছে, আমি এতক্ষণ যা বলেছি অবশ্যই তা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন সবার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।